রান্নায় ব্যবহৃত গরম মশলার অন্যতম উপাদান ছোটো এলাচের স্বাস্থ্যগুণ সম্পর্কে কিন্তু আমরা অনেকেই জানি না। প্রতিদিন মাত্র একটি ছোটো এলাচ খাওয়ার ফলে নানা রকম সমস্যার সমাধান হবে। চলুন তাহলে দেখে নিই কী কী সমস্যার সমাধান করে এই ছোট্ট এলাচ। গ্যাস্ট্রিক সমস্যার সমাধান করে ছোটো এলাচ। গ্যাস্ট্রিকের সমস্যা যারা ভুগছেন তারা প্রতিদিন একটি ছোটো এলাচ চিবোতে পারেন। এটি আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে সক্রিয় রাখে এবং হজমে সাহায্য করে। পেটে যে কোনো সমস্যায় যেমন বদহজম, অম্লপিত্ত ইত্যাদি নিরাময়ে কিন্তু সাহায্য করে এই ছোটো এলাচ। এবারে কীভাবে খেতে হবে এই ছোটো এলাচ অ্যাসিডিটির জন্য সেটা চলুন দেখে নেওয়া যাক। এক কাপ গরম জলে একটি ছোটো এলাচ থেতো করে সামান্য ফুটিয়ে নিয়ে পান করুন, সহজেই পেটের সমস্যার সমাধান হবে। শ্বাসকষ্টজনিত সমস্যায়ও কিন্তু ছোটো এলাচ ভীষণ কার্যকরী। মধু, লেবুর রস ও গরম জলের সঙ্গে একটা ছোটো এলাচ মিশিয়ে দিয়ে পান করলেই শ্বাসকষ্ট দূর হবে। হ্যাঁ, অবশ্যই সামান্য ফুটিয়ে নেবেন। যারা হুপিং কাশি, ফুসফুস সংক্রমণের মতো সমস্যায় ভুগছেন তাদের জন্য কিন্তু এলাচ খুবই উপকারী। হাঁপানিজনিত সমস্যারও সমাধান করে। শুধুমাত্র তাই নয়, হৃদরোগও দূর করে ছোটো এলাচ। এলাচের গুঁড়োর সঙ্গে মধু মিশিয়ে খেলে হৃদরোগে উপকার পাওয়া যায়। এটি হৃদরোগে প্রতিরোধ করে, হৃদস্পন্দন স্বাভাবিক রাখে, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এছাড়াও এলাচ রক্ত সঞ্চালন ক্রিয়াকেও স্বাভাবিক রাখে। এছাড়াও ছোটো এলাচ কিন্তু নিঃশ্বাসে দুর্গন্ধ দূর করতেও ভীষণ কার্যকর। নিঃশ্বাসে দুর্গন্ধ দূর করতে হলে একটি ছোটো এলাচ মুখে নিয়ে চিবোতে থাকুন, অচিরেই এই সমস্যার সমাধান হবে। ত্বকের চুলকানিজনিত সমস্যায় ছোটো এলাচ চন্দনের মতো চন্দন পিঁড়িতে ঘষে নিয়ে বেটে লাগালেই কিন্তু উপকার পাওয়া যাবে। এছাড়া ব্রণের সমস্যাতেও কিন্তু এই ছোটো এলাচ বেটে লাগানো যেতে পারে। মাথা ব্যথায় গরম জলেতে এলাচ গুঁড়ো ও মধু মিশিয়ে ফুটিয়ে নিয়ে তৈরি করে নিন এলাচ চা। গরম গরম এই এলাচ চা পান করলে নিমেষে মাথা ব্যথা দূর হয়ে যাবে। এছাড়াও এলাচ চা কিন্তু মানসিক চাপ দূর করে। শুধুমাত্র তাই নয়, রূপচর্চাতেও এলাচের ভূমিকা অনস্বীকার্য। এলাচে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের ত্বকে রক্ত সঞ্চালন প্রক্রিয়াকে উন্নত করে। ত্বকের কালো ছোপ দূর করতে ছোটো এলাচ বেটে নিয়মিত লাগালে ত্বকের দাগছোপ কিন্তু চলে যাবে। এছাড়াও কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যায় দুধের সঙ্গে ছোটো এলাচ ফুটিয়ে নিয়ে তা একটু ঠান্ডা করে পান করলে কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধান হবে। পেশিতে আমাদের অনেকেরই টান ধরে, এই পেশিতে টান ধরলে গরম জলে এলাচ একটুখানি ফুটিয়ে নিয়ে সেটা ছেঁকে খাওয়ালে কিন্তু পেশির ব্যথার উপশম হবে। 7 দিন নিয়মিত খেলে কিন্তু এই উপসর্গ একেবারেই কমে যাবে। এছাড়াও আমাদের অনেকেরই শরীরে ঘামের দুর্গন্ধ হয়, এরম সমস্যায় ছোটো এলাচ বেটে গায়ে মেখে কিছুক্ষণ পর স্নান করে ফেললে ঘামের দুর্গন্ধ দূর হবে। সেটা যদি সম্ভব না হয় তাহলে কিন্তু ছোটো এলাচ ফোটানো জলে স্নান করলেও একই কাজ হবে। ছোটো এলাচের একাধিক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা শরীর থেকে ফ্রি র্যাডিক্যাল দূর করতে সাহায্য করে, যা ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। কোলন এবং স্তন ক্যান্সার প্রতিরোধে বিশেষভাবে সক্ষম এই ছোটো এলাচ। এছাড়াও এলাচের মধ্যে রয়েছে মূত্রবর্ধক গুণ, যা প্রস্রাব পরিষ্কার করতে সহায়ক।
ওজন নিয়ন্ত্রণেও ছোটো এলাচ কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এলাচে ক্যালোরির মাত্রা একেবারেই নগণ্য থাকে। আর তাই ওজন নিয়ন্ত্রণে রাখতে এলাচকে জলে সেদ্ধ করে সেই জল পান করলে ওজন একদম সুনিশ্চিত রূপে কমবে। এছাড়াও ব্লাড সুগার নিয়ন্ত্রণেও ছোটো এলাচের গুঁড়ো বিশেষভাবে সহায়ক। সকালে এলাচ ভেজানো জল পান করলে বিশেষভাবে উপকার পাওয়া যায়। রক্তে শর্করার মতোই রক্তচাপ কমাতেও ছোটো এলাচের ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ। প্রতিদিন একটি ছোটো এলাচ খেলে রক্তচাপ উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে। এছাড়াও ছোটো এলাচ নারী পুরুষের প্রজনন শক্তিকেও কিন্তু বাড়াতে সক্ষম। এইভাবে ছোটো এলাচকে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেক সমস্যাই মিটবে।